এই কবুতরের জোড়াটা অনেক দিন যাবৎ পালি, কেনার সময় কি নাম বলছে এটা মনে নাই। তো বাস্তবে এই কবুতরের নামটা কি যদি জানেন কেউ তাহলে অবশ্যই লিখবেন। এই কবুতরের, এই জাতের কবুতরের নামটা কি? এরাও ডিম বাচ্চা দিচ্ছে এখন তো বহুবার। এগুলো হচ্ছে লাহোরি কবুতর, দেখতেই সুন্দর, সাইজেও বড়। পায়ের অবস্থা কি! এটা ডিম নিয়ে বসছে, ওই দুইটা ডিম নিয়ে বসে আছে। বিশাল গেট আপ সেটা বলা।